আসসালামু আলাইকুম। Therapy Bari-র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ADHD বা অতিচঞ্চলতা ও মনোযোগের অভাব। ADHD মূলত একটি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার বা অমনোযোগিতা ও অতিচঞ্চল বাচ্চাদেরকে আমরা সাধারণত ADHD-তে আক্রান্ত বলে চিহ্নিত করে থাকি। সারা পৃথিবীতে যে সকল বাচ্চারা স্কুলে যাচ্ছে, বিশেষ করে তাদের মধ্যে 4 থেকে 6% বাচ্চারা ADHD-তে ভুগছে। আপনার বাচ্চা এই সমস্যায় ভুগছে কি না আপনি কিভাবে বুঝবেন? আমি কিছু লক্ষণের কথা বলবো। যদি আপনার বাচ্চার মধ্যে এই ধরনের লক্ষণ দেখে থাকেন বা মিলে যায়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার বাচ্চারা ADHD-তে ভুগতেছে। প্রথমে সবচেয়ে মোটা দাগে যদি বলি, তাদের মনোযোগের খুবই ঘাটতি থাকবে। যেমন পড়াশোনা বা কোনো কাজে তারা মনোযোগ দিতে পারবে না এবং কারো আদেশ তারা অনুসরণ করবে না। এছাড়াও তাদের ভিতরে অত্যন্ত চঞ্চলতা থাকবে, তারা কোথাও স্থিরভাবে বসে থাকতে পারবে না, সবসময় একটা দৌড় ঝাঁপের মধ্যে তারা থাকবে। এছাড়াও তারা ইম্পালসিভিটি বা হঠাৎ করে কোনো কাজ করে ফেলা, যেমন কোনো কিছু ছুঁড়ে ফেলে দেওয়া, জানলা দিয়ে তারা ছুঁড়ে ফেলে দিতে পারে, অথবা তাদের কাছে কোনো কিছু দিলে তারা সেটা ফেলে দিবে। এছাড়াও তাদের কে কোনো প্রশ্ন করলে তারা কোনো কিছু না ভেবেই উত্তর দিয়ে দিবে। কেন ADHD-তে আমরা বাচ্চারা ভুগছে, এটা আসলে স্পেসিফিক কোনো কারণ নাই, এখনও পাওয়া যায় নাই। তবে কিছু কারণ আছে যেগুলি যদি বলা হয় তাহলে এটা বংশগত হতে পারে, পরিবারে যদি কারো থাকে সেক্ষেত্রে এটা হতে পারে। এছাড়াও কিছু হরমোনাল চেঞ্জের কারণে হতে পারে। যদি গর্ভকালীন অবস্থায় মা ধূমপান অথবা অ্যালকোহল খায়, সেক্ষেত্রেও দেখা যায় যে বাচ্চাদের এ ধরনের সমস্যা হতে পারে। পরিবেশগত কিছু কারণ রয়েছে, যেমন বাচ্চাকে আপনারা ছোট বয়স থেকে, যেমন 8 মাস বা 1 বছর বয়স থেকে বাচ্চাকে সারাদিন মোবাইল দিয়ে বাসায় বসে রাখা, স্ক্রিন টাইমটা অনেক বেশি দেওয়া, অথবা তাদেরকে টক্সিন বা টক্সিসিটি, বিভিন্ন ধরনের টক্সিসিটিতে তারা ইনটেক করতেছে, সেক্ষেত্রেও তারা এ ধরনের সমস্যায় ভুগতে পারে। আসলে এ ধরনের সমস্যার জন্য কোনো চিকিৎসা আছে কিনা? এ ধরনের সমস্যার জন্য আসলে মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচে কাজ করতে হয়। প্রথমেই আমি বলবো, তাদের যদি মেডিসিন লাগে, সেক্ষেত্রে তাদেরকে মেডিসিন দিতে হবে। এছাড়াও তাদের জন্য প্যারেন্টস ট্রেনিংয়ের, প্যারেন্টসকে কিছু গাইডলাইন দিতে হবে, কোন জিনিসটা খাওয়াবে, কোন জিনিসটা খাওয়াবে না, বাচ্চার সাথে কী ধরনের আচরণ করবে এবং তাদের স্পেশাল এডুকেশন দেওয়া যেতে পারে। এছাড়াও যে সকল বাচ্চারা অনেক চঞ্চল রয়েছে এবং সেন্সরি সমস্যায় ভুগতেছে, সেক্ষেত্রে occupation therapy, developmental therapy, speech থেরাপির মাধ্যমে তাদেরকে আমরা সমাজে, তাদেরকে আমরা ঠিক করতে পারি। এবং এটা আসলে একটা কিউরেবল ডিজিজ, যেটা আসলে কিউর করা সম্ভব প্রপার থেরাপির মাধ্যমে। সো আমি বলবো, যে সকল বাচ্চারা এই সমস্যায় ভুগতেছে, সিলেটে সবচেয়ে বড় বিষয় হচ্ছে সিলেটে নূরজাহান হসপিটালে আমরা এই ধরনের বাচ্চাদের নিয়ে কাজ করছি এবং তাদেরকে আমরা সেবা দিয়ে থাকছি। তো আমাদের ঠিকানা হচ্ছে দরগা গেট, নূরজাহান হসপিটাল, লিফটের 6।